মুনাফিককে চিনবেন কি করে? যাকে ভরসা করছি, বিশ্বাস করছি, সেই তো বলছে যে আন্দোলন করবে আমার থেকে খারাপ আর কেউ হতে পারে না।
যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
ইমাম হুসাইন হুজুরের আব্বাজান হযরত আলী হুজুরকে কে শহীদ করেছে বা জানো? কত হলো রাত? হ্যাঁ, ইমাম হুসাইন হুজুরের আব্বাজান হযরত আলী হুজুরকে কে শহীদ করেছিল বাপ? কাফের শহীদ করেনি গো। একটা কাফের সে যে শহীদ করেনি, কাফেরই শহীদ করেছে, মুনাফিক সেজে কাফের শহীদ করেছে। তার মাথায় টুপি ছিল, মুখে দাড়ি ছিল, পাঞ্জাবি ছিল, সে একজন নামাজি মুসল্লি সেজে আল্লাহর ঘরেতে আলী হুজুরকে শহীদ করেছে। যাকে ভরসা করছি, বিশ্বাস করছি, এই সব থেকে বেশি দুশ্মন হয়ে দাঁড়াবে না তো আমাদের? যদি না হতো তাহলে উনি তো সর্বপ্রথম বলতো, ভাই এই আমার সংখ্যালঘু ভাইরা তোমরা আগিয়ে আসো, তোমাদের পিছনে আমি আছি। ঠিক না ভুল বলেন? শুনে রাখেন, ও আমার কথা আপনার ভালো নাও লাগতে পারে, আমার কথা আপনার পছন্দ নাও হতে পারে, কিন্তু মনে রাখবেন আমি কিন্তু আপনার রঙের শত্রু নয়, দুশ্মন নয়। কেন আমার আল্লাহর ঘর মিটে যাচ্ছে, আমার রসুলুল্লাহর ঘর মিটে যাচ্ছে, তা আমি বাইরের লোককে কেন শোনাবো? আমার ঘরের লোককেই তো আমি শোনাবো, ঠিক না ভুল? আমার গার্জেন, আমার অভিভাবককেই তো শোনাবো। যদি আমার গার্জেন, আমার বাপ যদি আমার সাথে নাফরমানি করে, এর থেকে খারাপ জিনিস আর কিছু হতে পারে না, ঠিক না ভুল? আজ যে ঘরটায় শুয়ে রয়েছেন, যে ঘরটায় শুয়ে আছেন, আপনার বাপ যদি বলে আসছি না চওড়া করে এই জান্নাতের বাগান থেকে ঘরে যাবেন, যে বিছানায় রিল্যাক্সে ঘুমাবেন, কেন? আপনার বাপ মরার আগে, ইন্তেকাল হবার আগে আপনার নামে কাগজপত্র লিখে দিয়ে গেছে, আমার আব্দুল জব্বারের নামে পাঁচ কাঠা বা দু কাঠা সম্পত্তি রেখে গেলাম, ঠিক না বল? জোরে বলে। আজ রেখে গেছে বলেই তো, দু কাঠা রেখে গেছে বলেই তো আজ তুমি এই জান্নাতের বাগান থেকে গিয়ে ঘরে সিনা চওড়া করে ঘুমাবে। আর যদি মরার আগে যদি তোমার সাথে তোমার বাপ প্রতারণা করত, তোমার সাথে যদি ধোঁকা দিত, নাফরমানি করত, বলো তুমি কি আর ওই বিছানায় আর শুতে পারতে? রাস্তাঘাটে কুকুর ছাগলের মতো, জানোয়ার পশুদের মতো জীবন যাপন কাটাতে হতো তোমাকে আমাকে।
তাহলে আমার বাপ আমার সাথে যখন প্রতারণা করেনি, ধোঁকা দেয়নি, তাই পালঙে দুতলার ছাদে শুচ্ছি। যদি ধোঁকা দিত, প্রতারণা করতো, আর ওই বিল্ডিংটায় শুতে পারতাম না। ঠিক না বল? আমাদের তো অভিভাবক, আমরা তো তোমাকে ভালোবেসে তো আগিয়ে দিয়েছি, তা তুমি আমাদের হয়ে তো একটু বলবে, ঠিক না ভুল? তুমি কি বলছো যেন ওয়াকাফ মিটে যায়, যেন মাদ্রাসা মসজিদ মিটে যায়, যাবে, কোনো অসুবিধা নাই, এটাই বোঝাতে চাইছি তো, ঠিক না ভুল? মনে রাখবেন, যদি এই রকম ভাবে চলেন বেশি দিন নয়। আপনাদের ঘরে জেনে রাখা দরকার, আপনাদের মনে রাখা দরকার, ওহুদের ময়দান, বদরের ময়দান, খন্দকের ময়দান, চিশতিয়া তরিকার ইমাম খাজা মাইনুদ্দিনের সাথে পৃথ্বীরাজের বাদশার সাথে আপনার মোকাবেলা হয়েছিল, সামনাসামনি হয়েছিল। আপনার খাজা মাইনুদ্দিনের হাতে না ছিল বোম, না ছিল বন্দুক, না ছিল তরোয়াল, কিছুই ছিল না। কিন্তু মনে রাখবেন, পৃথ্বীরাজের মতো বাদশাহ খাজা মঈনুদ্দিনের কাছে পিছিয়ে গিয়েছিল, কিন্তু আল্লাহ খাজা মঈনুদ্দিনকে জয়ী করে দিয়েছিল। একবার জোরে বলে, আর জোরে হবে না? কিন্তু খাজা মঈনুদ্দিনের সংখ্যায় লোক তেরো জন না কতজন ছিল? আর তেরো জন। আর পৃথ্বীরাজের সংখ্যা দলের লোক অনেক ছিল, কিন্তু আল্লাহ খাজা মঈনুদ্দিনকে জয়ী করেছে। ঠিক না ভুল বলেন? তাহলে আজ কি করে ভাবছেন সব আমার আমার করছেন, ক্ষমতার গরমে, টাকার গরমে, জনগণের গরমে মনে করছেন আমার আমার, যে না ও আমার কেউ হতে পারে, আমার জীবনে করবেন না। এই আমি আমি আমি, এই আমি জিনিসটা খুব খারাপ জিনিস, মনে রাখবেন। ও সংখ্যায় বেশি দেখাবে, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের ঘর নিয়ে যদি পাগলামি করে, মনে রাখবেন খুব তাড়াতাড়ি কিন্তু আপনাকে বিদায় নিতে হবে। ঠিক না ভুল বলেন? ও যা করছেন আপনি করে যান। দেখেননি ইসলামকে মিটাবার জন্য? আরে আপনার এলাকার আশেপাশের কথা বলছি, আজ থেকে পনেরো বছর বিশ বছর পূর্বে পিছনে কথা চলে যান। হ্যাঁ, এই গ্রামে মাতাল ছিল, মদখোর ছিল, একশোটা মানুষ থাকলে আপনার পাঁচটা বা দুটো মানুষ মদ খেত, দশ কিলোমিটার দূর থেকে মদ কিনে নিয়ে আসতো। আজ এই গ্রামের কথা চিন্তা করেন, আজ একশোটা বাড়ি থাকলে পঞ্চাশটা মানুষ মাতাল হয়ে গেছে। ঠিক না ভুল বলেন? তাহলে কেন দেখেন, আজ থেকে কুড়ি বছর পূর্বে তিরিশ কিলোমিটার কুড়ি কিলোমিটার দূর থেকে মদ কিনে নিয়ে আসতো। আজ দেখেন পাড়ার মোড়ে মোড়ে মদের দোকান করে দিয়েছে। জানে এদের শরীরটা নাপাক করতে হবে, হারাম করতে হবে। তাই এদের ঘরে আমার আপনার বাড়িতে মদ ঢুকিয়ে দিয়েছে, সুদ ঢুকিয়ে দিয়েছে, বন্ধন। মহিলাদের কথা চিন্তা করেন, যে মা বোনেরা রয়েছে, আজ থেকে দশ বারো পনেরো বছর পূর্বের কথা বলছি, তারা বন্ধন বলে একটা সাবজেক্ট রয়েছে, বন্ধন বলে একটা বিষয় আছে। আপনার পূর্বপুরুষরা জানতো না। আজ দেখেন এই গ্রামে একশোটা মহিলা থাকলে আশিটা মহিলা বন্ধন দিয়ে বসে রয়েছে, ঠিক না ভুল বলেন? তাহলে হারাম ঢুকিয়ে দিয়েছে, হারাম শরীরে প্রবেশ করে গিয়েছে। হারাম ঢুকে যাবার কারণে এই আল্লাহর বিধান, আল্লাহর হুকুম, আল্লাহর ঘর, রাসূলুল্লাহর ঘর কবরস্থান। এবার এরা চিন্তা করলে ইসলাম থেকে মিটাতে গেলে এদের মূল বিষয় হচ্ছে মসজিদ আর মাদ্রাসা। এই দুটো সম্পত্তি যদি এদের কাছ থেকে নিয়ে নেওয়া হয়, তাহলে এরা ইসলাম থেকে, দ্বীন থেকে, আল্লাহর বিধান থেকে এরা মুছে যাবে, সরে যাবে। তাই সব ছেড়ে দিয়ে মসজিদ মাদ্রাসাটাকে মিটাবার চেষ্টা করছে, ঠিক না ভুল বলে? মনে রাখবেন, যতই মিটাবার চেষ্টা করেন, যতই মিটাবার চেষ্টা করেন, আজ থেকে কিছু, আজ থেকে আপনার সালটা ভুলে যাচ্ছি, মনে রাখবেন ইসলামকে মিটাবার জন্য, ইসলাম আল্লাহর কালামুল্লাহ শরীফকে মিটাবার জন্য যত সমাজে হাফেজ সাহেব ছিল, হাফেজ সাহেবগুলোকে ধরে ধরে কতল করত। শুনছে? কাল আল্লাহর কালামুল্লাহ শরীফকে কি করার জন্য? মিটাবার জন্য হাফেজ সাহেবগুলোকে ধরে ধরে কতল করত। তথাপিও কি আল্লাহর কোরআনকে বন্ধ করতে পেরেছে? জোরে বলেন। আর ওরা ভাবছে যে আমরা মসজিদ মাদ্রাসাকে মিটিয়ে দেবো, পারবে? জোরে বলে না। হ্যাঁ, কি ভাবছো? হাতে চুড়ি পরে নেই আমরা, সে জাতি নয় চুরি পরে থাকার। তুমি মনে করছো সব আমার, সব আমার। মনে রাখবে, মসজিদ মাদ্রাসা কবরস্থানের যখন আল্লাহর ঘর দেখবে, যখন মুসলমানদের কলজে যখন হাত দিয়ে দেবে, তখন সব আমার আর থাকবে না, ঠিক না ভুল বলে? হ্যাঁ, জান থাকতেও ছেড়ে দেবেন, এই জোরে বলেন, ছেড়ে দেবেন। হ্যাঁ, ও রঙের জায়গায় রং। তুমি যদি আমার এতই ভালোবাসার মানুষ হও, তোমার জন্য তো আমি জীবন দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি, ঠিক না ভুল? এই জোরে বলে না কেন? কই তুমি আমার আল্লাহর ঘরের জন্য কথা বলোনি কেন? তোমার রঙের জন্য আমি কত কি করছি।
তা তুমি আমার রাসূলুল্লাহর ঘর মিটিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে, তুমি কথা বলোনি কেন? হ্যাঁ, বাপেরা ভাইরা পরিবর্তন হন, ভালো হন, ভালো রাস্তায় ফিরে আসেন, ভালো দিনে দিনের রাস্তায় ফিরে আসেন। শুনে রাখেন, এদের চক্রান্ত হচ্ছে শুধু ইসলামকে মিটাবার। একটা উদাহরণ দেবো, দিয়ে বিদায় নেব। আজকে যে কটা ভাই বাপ ভাইরা বসে রয়েছেন, আমি ধরে নিলাম নিয়ত করলাম একটা, কি বললাম, একটা নিয়ত করলাম, আমি ধরে নিলাম এই মুহূর্তে ইন্তেকাল হয়ে যাব। ইন্তেকাল হওয়ার আগে নিয়ত করলাম, বললাম এই জান্নাতি বাপ ভাইরা যারা সবাই বসে রয়েছে, আমি ইন্তেকাল হওয়ার হওয়ার পরে সবাই যে কটা বাপ ভাইরা বসে রয়েছে সবাই আমাকে একজন করে আসবে, আমাকে মাইয়েদের গোসলটা দিয়ে তারপরে যাবে। যে কটা বাপ ভাইরা বসে রয়েছেন সবাই পারবেন আমাকে গোসল দিতে? জোরে বলেন, পারবেন না? কি বলছেন? এই গ্রামে তো আল্লাহর দিন তো পরিপূর্ণ, এই গ্রামে তো আল্লাহর দিন পরিপূর্ণ রয়েছে। তাহলে আপনাদের কাছে শরীয়ত আল্লাহর বিধান থাকা সত্ত্বেও এত কিছু জানার পরেও তাহলে মুনতাকিম সিদ্দিকীর সবাই কিন্তু গোসল দিতে পারবে না। তাহলে বলেন, আজ মসজিদ মাদ্রাসা মসজিদ মাদ্রাসা খানকা যদি এইগুলো মিটে যায়, তাহলে তোমার ছেলে মেয়েগুলো প্রজন্মগুলো তারা কোথায় সেজদা দেবে? তারা কোথায় কোন মাদ্রাসায় পড়বে যে আমরা স্বামী স্ত্রী মিলামিশা করছি, আমার বউটা হালাল না হালাল অনুযায়ী করছি না হারাম অনুযায়ী করছি, সেটা জানবে কি করে? কি খেচ্ছি, হারাম খেচ্ছি না হালাল খেচ্ছি, জানবে কি করে সে? হ্যাঁ, একটা সময় ছিল কোনো মানুষ মারা গেলে গোসল দিবার জানাজা দিবার মানুষ পাওয়া যেত না। শুনছেন? তাহলে একশোটা মানুষ থাকলে পাঁচজন গোসল দিতে পারবেন। কজন? জোরে বলেন, পাঁচজন। আল্লাহর হুকুম ধরে নেন ওই পাঁচজনই ইন্তেকাল হয়ে গেছে, কি করবেন এবার বলেন? এই এতবার একশোটা মানুষ বসে রয়েছে, পঁচানব্বইটা মানুষ গোসল দিতে পারবেন না মাইয়েতকে, পাঁচজন পারবে। ধরে নেন যে পাঁচজন মাইয়েত গোসল দিতে পারবে, ওই পাঁচজন ইন্তেকাল করে গেছে, এবার কি করবেন? পাশে পাড়ায় যাবেন তো নাকি? এই জোরে বলো না কেন, পাশে পাড়ায় যাবে। এখন ধরে নেন পাশের পাড়ার ইমাম সাহেব মারা গেছে, আর ওই গ্রামের এমন ঝগড়া অশান্তি করেছেন, ও বলছে তোদের গ্রামে আসবো না।
শুনছেন? তাহলে আপনাদের সীমাবদ্ধর মধ্যে কথা বলছি, আপনারা বাইরে না বেরোলে এই গ্রামের মানুষেরা তাহলে যে যা দেখেছেন, যে যতটুকু দেখেছেন, বুঝেছেন, জানেন, ততটুকু ততটুকুর মধ্যে থেকে মোন্তাকিমকে গোসল দেবেন, ঠিক না ভুল? এই জোরে বলে না কেন? কেন আপনারা কেউ দেখেছে মোনতাকিম সিদ্দিকীর গালে পানি দিচ্ছে, কেউ দেখেছে ইনি ফের দেখেছে না মোনতাকিম সিদ্দিকী গোটা শরীরটা ধুয়ে দিয়েছে, ইনি ফের আরেকজন এসে বলল না রে কুলুক দিয়েছিলাম, আমি দেখেছি, দুয়াটা কি পড়েছে জানি না, হ্যাঁ কি না বলেন? তাই এই কজন এরকম আছে আমরা মহল্লার মানুষ, যে যতটুকু দেখেছি জেনেছি ততটুকু জেনে পড়ে ওইভাবে গোসল দিয়ে ওইভাবে জানাজা পড়িয়ে দেবো, ঠিক না ভুল? একটা সময় ছিল, মনে রাখবেন, টার্গেট আপনাকে আমাকে নিয়ে নয়, টার্গেট আপনাদের ছেলেদের ঘরে, বাচ্চাদের ঘরে নিয়ে। কাদের ঘরে নিয়ে? ছেলেদের ঘরে নিয়ে, আপনাদের প্রজন্মদের ঘরে নিয়ে আপনি আমি আমরা চলে যাব। পঁচানব্বই পার্সেন্ট মানুষ জানি না, তাহলে আজ মসজিদ মাদ্রাসা না থাকলে এরাও তো আল্লাহর ঘর বলে আর কিছু চিনতে পারবে না, ঠিক না ভুল বলেন? তাই যুবক ভাইদের ঘরে বলছি, ছেলেদের ঘরে বলছি, বাপেদের ঘরে বলছি, আমি মুনতাকিম সিদ্দিকী খারাপ, আমার চরিত্র খারাপ, আমার কথাবার্তা খারাপ, আমার ব্যবহার খারাপ, আমার জ্ঞান কম, শিক্ষা কম, যেটা যতটা নিকৃষ্ট মোন্তাকিমকে ভাবতে পারেন কোনো অসুবিধে নেই, আলহামদুলিল্লাহ। একটাই পীরের আওলাদ হয়ে বলছি, যদি আল্লাহ আল্লাহ রসুলের ব্যাপার চলে আসে, তা আল্লাহ আল্লাহ রসুলের ব্যাপার যদি চলে আসে, মসজিদ মাদ্রাসা যদি ব্যাপার চলে আসে, কবরস্থানের ব্যাপার চলে আসে, কোনো রং নয়, কোনো কালার নয়, কোনো ভালোবাসার মানুষ নয়, আগেই আমার আল্লাহর ঘর, রাসূলুল্লাহর ঘর, আমি বা আমার।